রীতাদের বাড়ি থেকে ভোর চারটের সময় বেরিয়ে গেছি। এই যে যাচ্ছি এখন এয়ারপোর্টে। আমার ফ্লাইট টাইম আছে নটা কুড়ি, বাট দু ঘন্টা আগে আমাকে ওখানে পৌঁছতে হবে। আর আজকে আমি অনেকটাই আগে মনে হচ্ছে পৌঁছে গেছি, কারণ এখন দেখছি ভোরবেলাতে কোনো জ্যামই নেই। আগে একবার সেম টাইমে আমি এসেছিলাম হ্যাঁ এয়ারপোর্টে যাওয়ার জন্য, সেইবার আমার অনেকটা লেট হয়ে গেছিলো, যার জন্য আজকে একটু তাড়াতাড়ি বেরোলাম। বাট বেরিয়ে দেখি একদমই ফাঁকা, মানে ফাঁকা রোড, কোনো জ্যাম নেই, মানে ভীষণ ভালো লাগছে। আর এক ঘন্টার মধ্যে আমি এয়ারপোর্টে পৌঁছে গেছি। বাট এখন ভাবছি আমি এখানে কি করব এত ভোরে। স্নেহাকেও ডেকে তুলে নিয়ে চলে আসলাম। ভুল হয়ে গেছে সত্যি। যদি ছটার দিকে বেরোতাম তাহলে হয়তো হতো, না ছটার দিকে বেরোলে যদি আবার জ্যাম হতো রাস্তায়, না ঠিকই আছে। চলো যাই দেখি, ওখানে বসে থাকবো, কিছু শ্যুট করব আর কি, একটু ঘোরাঘুরি করব, এয়ারপোর্টটা ভালো করে ঘুরে দেখবো। স্নেহার ফার্স্ট টাইম যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে সকালবেলাটা। এই দাঁড়াও দাঁড়াও, অনেকক্ষণ থেকে বক বক করছি, আমি তো ভুলেই গেছিলাম। Welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আছি।
ঘুরে বেড়াচ্ছি, তাড়াতাড়ি চলে এসেছি। এনার ফ্লাইট হচ্ছে নটায়, এসে গেছে পাঁচটায়।
অনেকটা টাইম, অনেকটা টাইম আছে হাতে, টাইম আছে, ঘুরে বেড়াই।
মায়ের ঘোরার ইচ্ছা হয়েছে।
এই যে যে জায়গাটা দেখছো, এখানে আরিয়ানের সাথে আমার প্রথম দেখা হয়েছিল, লাইফে ফার্স্ট টাইম এখানেই দেখা হয়েছিল ওর সাথে।
তো গাইজ এখন আছি এয়ারপোর্টের মধ্যে, টাইম অনেকটাই আছে, এখনো টাইম হয়নি। আমি দু ঘন্টা আগে ঢুকে পড়েছি ভেতরে, তো দু ঘন্টা আমাকে বসে থাকতে হবে এখন।
আমার বোর্ডিং পাসটা আমি নিয়ে নিয়েছি। তো বোর্ডিং পাস করতে গিয়ে দেখি ওখানে যে মানে দিচ্ছে সে আমার ভিডিও দেখে, আমাকে দেখে বলছে আমি আপনাকে ফলো করি, ভিডিও দেখেছি।
হচ্ছে গেট নাম্বার একশো ছয়, তার মানে আমাকে নিচে যেতে হবে এখন। যাচ্ছি এখন নিচেই, গেট নাম্বার ছয়ে।
আমার হাতে দুটো বোর্ডিং পাস দেখলে তো, কারণ আমি যাচ্ছি ভায়া হয়ে ব্যাঙ্গালোর। প্রথমে যাব আন্দামান, আন্দামানে আমাকে দু ঘন্টা ওয়েট করতে হবে এয়ারপোর্টে, তারপর ওখান থেকে আবার আর একটা ফ্লাইটে করে দেন আমাকে ব্যাঙ্গালোর পৌঁছাতে হবে। তো সেটাই আর কি। এভাবে আমি এর আগে কখনো যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি, একটু ভয় ভয়ও লাগছিল। এর আগে আমি যখন গোয়াতে গেছিলাম তখন আমাকে পুরোটাই মানে গাইড করেছিল আরিয়ান। শুধু ফোন করে করে জিজ্ঞাসা করছিলাম যে কীভাবে যাব কীভাবে যাব না। মানে কি বলতো, আমি সেই চার বছর আগে ফ্লাইটে যাতায়াত করেছি যখন হায়দ্রাবাদ থাকতাম, আর সেই টাইমটা আর এই টাইমটা টাই পার্থক্য। কারণ কি বলতো, সেই সময়টা একটু অন্যরকম ছিল, আর এই যে দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশটা একটু অন্যরকম, মানে কিছুটা চেঞ্জ, কিছুটা মানে অনেকটাই চেঞ্জ ভেতরে আর কি। তো যাই হোক, এখন যাচ্ছি। এই যে আগে ওই যে বললাম আমাকে আন্দামান নামাবে, তো আন্দামানের বোর্ডিং পাসটা দিয়েছে, তারপর কলকাতা থেকেই আমি বোর্ডিং পাস পেয়ে গেছি, আর আন্দামান থেকে আবার ব্যাঙ্গালোর বোর্ডিং পাস। তো চলো যাই।
অনেকটাই বড়।
Oh my God.
From other aircraft, we ask you to direct full attention to the cabin crew in front of you. ये आपकी सीट बेल्ट है। सीट बेल्ट बांधने के लिए इस मेटल टिप को बकल में डालें और स्ट्रैप को खींचकर।
डर लगे।
এর আগে আমি যতবার যাওয়া আসা করেছি, মানে ওঠার সময় নামার সময় আমি একদমই বুঝতে পারিনি যে কিভাবে উঠে গেল আবার কিভাবে নেমে গেল। বাট এইবার বাপ রে বাপ, আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম ওঠার সময়। নামার সময় কি হবে চলো দেখা যাক কি হয়। ওঠার সময় যখন এতটা ভয় পেয়েছি, নামার সময় অবশ্যই পাবো। বাড়িতে যখন থাকি আরিয়ানার কথা যখন খুব মনে পড়ে তখন উপর দিকে তাকাই যে উপরে কোথায় চলে গেল ariyan। তো এখন আমি উপরে আছি, বাট আমি এতটাই পাগল যে আমি বারবার এদিক ওদিক তাকাচ্ছি যদি একবার দেখতে পাই, যদি একবার দেখতে পাই। তো যাই হোক, ওকে আর কোনোদিনই দেখতে পারবো না এটা কিছুতেই মানতে পারি না। তো ফ্লাইট থেকে একটা জলের বোতল দিয়েছে, ওটা ফ্রিতেই দিয়েছে। আর আমার তো খিদেও পেয়েছে, বাট আমি ফ্লাইটের মধ্যে কিছুই খাবো না ভাবছি, কারণ প্রচুর দাম। আমি ওখানে এয়ারপোর্টে নেমে, আন্দামান এয়ারপোর্টে নেমে কিছু খেয়ে নেব। তো দেখো কত সুন্দর লাগছে মেঘটা, মনে হচ্ছে মেঘেদের দেশে চলে এসেছি। তারপর কথা বলতে বলতে আন্দামান পৌঁছে গেছি। আর লোকেশানটা জাস্ট ওয়াও, আমার ফার্স্ট টাইম লাইফে। এর আগে কখনো আমি আন্দামান আসিনি। শুনেছি সবাই আন্দামানে যায়, ঘুরতে যায়, বাট ওই ইউটিউবে মাঝে মাঝে দেখি যে আন্দামান কত সুন্দর জায়গা। আজকে ফার্স্ট টাইম আমি নিজের চোখে দেখলাম। বাট এটাই দুর্ভাগ্য যে আমি এয়ারপোর্টের বাইরে যেতে পারবো না। তো যাই হোক, চলো এখন নামছি এয়ারপোর্টে নেমে আগে আমি কিছু খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে আমার।
আমার তো এটা ভেবেই খারাপ লাগছে যে এখানে আমাকে দু ঘন্টা বসে থাকার পর আবার ফ্লাইটে যেতে হবে। মানে আমার আর একদমই চলছে না ফ্লাইটে উঠতে, কারণ কানটা না ভীষণ প্রবলেম হচ্ছিলো। অনেকের আছে যারা ফ্লাইটে চড়তে পারো না, তাদের কানের প্রবলেম হয়। তো এখানে আমি এসেছি কিছু নিতে, এখান থেকে হালকা পাতলা কিছু কিনে আমি খেয়ে নেব, তারপর দু ঘন্টা ওখানে বসে ওয়েট করব। আমি যখন টিকিটটা কেটেছিলাম তখনও বুঝতে পারিনি যে ভায়া হয়ে এতটা মানে প্রবলেম, প্রবলেমও না, মানে আমার একটু ভয় কাজ করছিল, যেহেতু আমি ভায়া হয়ে এর আগে কখনোই যাইনি। ফার্স্ট টাইম আমি যখন হায়দ্রাবাদ গেছিলাম তখন আমাকে প্লেনের মধ্যে কিছুটা টাইম থাকতে হয়েছে, কারণ কিছুটা ঘন্টা, কিছুটা ঘন্টাও নয় তো পনেরো মিনিট মতো বসে থাকতে হয়েছিল অন্য একটা এয়ারপোর্টে, ফ্লাইটের মধ্যেই ছিলাম। দেন তারপর ওখান থেকে আবার হায়দ্রাবাদ গেছিলাম। বাট এখানে আমাকে কি হলো, মানে আমাকে দু ঘন্টা ওয়েট করতে হবে। তো দু ঘন্টা নিশ্চয়ই ফ্লাইটের মধ্যে রাখবে না, কারণ দু ঘন্টা ফ্লাইটের মধ্যে থাকা যায় না। তো এখানে আমার এটাই ভয় কাজ করছিল যে আমার লাগেজটা আমি ওখান থেকে আবার আমাকে নিতে হবে কি না, না লাগেজটা ডাইরেক্ট ওখানে পাঠিয়ে দেবে, এই জিনিসটা নিয়ে আমি মানে একটু ভয়ে ভয়ে ছিলাম আর কি। বাট না, আমার লাগেজটা ওরাই পৌঁছে দিয়েছিল ফ্লাইটে, আমাকে আর রিসিভ করতে হয়নি। আর ওখানে বোর্ডিং পাস দেখিয়ে আমি আবার সব কিছু মানে আমার হাতে যে হ্যান্ড ব্যাগটা ছিল চেক করে তারপর আমি ফ্লাইটে গিয়ে বসেছি। বাট আন্দামানে ভীষণ গরম লাগছিল, আমি তো জ্যাকেটটা খুলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। পাক্কা দু ঘন্টা ফ্লাইটের ভেতরে থাকার পরে এই যে এখন পৌঁছালাম ব্যাঙ্গালোরে। আর আমি ভিডিও করিনি কারণ আমার ভীষণ অস্বস্তি লাগছিল আর ঘুমিয়ে পড়েছিলাম একটু, খুবই খারাপ লাগছিল, কানটা বেশি প্রবলেম হচ্ছিল, মানে ভীষণই প্রবলেম। একদিনে দু দুবার ফ্লাইট সত্যি আমার পক্ষে অসম্ভব। এখান থেকে আমি এখন যাব এয়ারপোর্টের ভেতরে, দেন তারপর ওখান থেকে উবার বুক করব। ও হ্যাঁ, আমি কোথায় যাচ্ছি কেন যাচ্ছি তোমাদের তো বলাই হয়নি, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো। তো আমি এসেছি ব্যাঙ্গালোরে, এখানে প্রমোশনের জন্য এসেছি। দেন এখানে ভাবছি কিছুদিন আমি থাকবো এক মাস মতো, মানে ঘোরাঘুরিও হয়ে যাবে, ভিডিও হয়ে যাবে। যদি আমার ভালো লাগে ব্যাঙ্গালোরটা তাহলে ভাবছি এখানেই থাকার প্ল্যান করব।
তো এই যে আমার ব্যাগটা পেয়ে গেছি, চলে এসেছে, এবার বেরিয়ে যাব। ওই যে এক্সিট, ওখান দিয়ে।
তো ব্যাঙ্গালোরে এসে আমার একটা জিনিস ভীষণ ভালো লাগলো, যখন আমি উবেরটা বুক করলাম আমাকে যে পিন নাম্বারটা দেয়, মানে বুক করার সাথে সাথে। তো এই যে সিক্স নাম্বার সেভেন নাম্বার দেখলে আমার লাইনটা ছিল সেভেন নাম্বারে, সেভেন নাম্বারে আমি দাঁড়িয়েছিলাম। ওখানে যে কোনো উবের আসবে, তাদেরকে পিন নাম্বার দেখালেই তারা লোকেশানে আমাকে পৌঁছে দেবে। তো তারপর আমি চলে এসেছি পিজিতে, এখানে সব ডকুমেন্টসগুলো দিচ্ছি, পিজিতে থাকবো আর কি। তো চলে এসেছি আমি তারপর রুমে। আমার সাথে একটা মেয়ে আছে, মেয়েটাও আজকেই আসলো। তো দুঃখের বিষয় এটাই যে সে বাংলাও বোঝে না, হিন্দিও বোঝে না, অনলি ইংলিশ। তো পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কথা বলছি সকালে, রাত্রিবেলাটা একদমই কথা বলতে পারিনি, কারণ ভীষণ ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম ঝটপট, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে গেছিলাম, কারণ অতটা জার্নি আমি এর আগে কখনোই করিনি। তো যাই হোক, আমার সাথে যে ছিল তার নামটাই আমার জিজ্ঞাসা করা হয়নি, হয়ে ওঠেনি। তো ওর বেডটা ওখানে, আমারটা এখানে। তো আমাকে সম্পূর্ণ গাইড করলো শাহি, শাহি ব্লগার। আমি অনেকদিন আগে থেকেই চিনতাম দাদাকে, দাদার সাথে এর আগে আমি কথা বলেছিলাম প্রমোশনের জন্য, তো সেটা নিয়ে কথা বলে আমি ব্যাঙ্গালোরে এসেছি। এখন আছি এই যে পিজিতে, তো এখানে থাকবো কিছুদিন, এক মাস মতো থাকবো, যদি ভালো না লাগে তাহলে চলে যাব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা।